যে আমাদের দেশে দেখবেন ঢাকা শহরে সবে বরাত উপলক্ষে কিছু মানুষ আছে সারা বছর এবাদতের খবর নাই সবে বরাতের রাতে তসবি একটা লইবে শরীরে আতর দিবে তারপরে ভালো মানের একটা জায়নামাজ সাথে নিয়ে মসজিদে যাবে এশার নামাজ পড়বে তারপরে দুই চার একটা নামাজ পড়ে তাজবিটা হাত লোয়া এই মাজারে ঘুরবে ওই মাজারে ঘুরবে ওই মাজারে ঘুরবে কারণ মাজারে মাজারে ঘোরেন কা আমাদের নবী দেখেন না বাকি কবরস্থানে এই রাতে জেরাত করতে গেছেন তা আমি মাজারে মাজারে জেরাত করছি এই দুর্বল হাদিসকে কেন্দ্র করে তারা ওই বেদাত করে অথচ হাদিসটাই বিশুদ্ধ না আচ্ছা এবার যান আরেকটি হাদিস যেখানে আয় তাল আনহা নবী সাল্লা সাল্লাম ওরই একই মন্তব্য আছে সেখানে উল্লেখ করা নবী সাল্লা বলছেন শোনো এটা এমন একটা রাত এই লাইত ইসলিম শাহবান শাহান মধ্যরাত এমন একটা রাত এই রাতে আল্লাহ তালা দুনিয়ার দিকে মনোযোগ দেন দিলেন তারপরে দুনিয়াতে তিনি নেমে আসেন নামার পরে অতপর তিনি ফাইয়া গফিরুলি একসারি মিন আদাদি সারি গনামি কালব কালব গোত্রে যত ছাগল আছে এই ছাগলের গায়ে যত পশম আছে এক একটা পশম এক একজন মানুষ এভাবে যত লক্ষ কোটি মানুষ হয় আল্লাহ তালা এই শবে বরাতের রাতে ওই মানুষের পাপগুলো ক্ষমা করে দেন আচ্ছা হাদিসটা তো আপনি শুনলেন আমি যে হাদিসটা বলছি ঠুবু হুবু হয়ে হাদিস আগামী জুমায় আপনি আলেমদের মুখে শুনবেন হুবু এই হাদিস হয়তো শবে বরাতের রাতে আলেমদের মুখে শুনবেন কিন্তু হাদিসটার পরে ইমাম তিরমিজির মন্তব্য কি এটা তারা বলবে না এটাই হলো চুরি এটার হলো তথ্য সন্ত্রাস আংশিক বলা আংশটাকে গোপন রাখা এই হাদিসটা উল্লেখ করার পরে মিশকাত প্রণয়দ বলছেন এবং ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলছেন কলা আবু ঈসা ইমাম তিরমিজি বলেন হাদিসুন আয়েশাত আল্লাহ না ইল্লা মিন হাজা আল মিন হাদিসে হাজ্জাস আয়েশা কর্তৃক বর্ণিত এই হাদিসটা হাজজাহ থেকে বর্ণিত একটি সনদ ছাড়া আর কোনো সনদ আছে বলে আমরা জানি না তার মানে হাদিসের সনদ একটা এখন যেই সনদটা আছে সেই সনদের সম্পর্কে শোনেন ওয়াসামি হয়তু মোহাম্মদন ইউদর ইফ ইমাম তির মিজুর ওস্তাদ হলো ইমাম বুখারি ইমাম তিনি মিজু বলেন আমি আমার ওস্তাদ ইমাম বুখারিকে বললাম ইমাম বুখারিকে আমিরুল ফিল হাদিস মহাদিস্তের জগতের শিরোমণি যার কিতাবটা সারা পৃথিবীতে শ্রেষ্ঠ হাদিসের কিতাব হিসেবে গণ্য সেই ইমাম মুখারি বলছেন এই হাদিসটা সহি না এ হাদিসটা জয়ফ তার মানে সবে রাতে মানুষের পাপ ক্ষমা করা হয় এটা সঠিক না এখন আমি কথা কেন বললাম হাদিসটা আপনাকে হুজুররা বলবে যে এই রাতে আসলে পাপ ক্ষমা হয় কিন্তু হাদিস যে শুদ্ধ না এটা বলবে না যার ফলে জনগণ বিভ্রান্তিতে পতিত হয়ে আমল করে আচ্ছা তারপরে ইমাম বখারি রহিমহুল্ল বলেন যে কেন এটা সহিনা জানো এই হাদিসের মধ্যে দুইটা বিচ্ছিন্নতা ঘটেছে একটা হলো ওরয়া থেকে শুনেছে ইয়াহিয়া বলে দাবি করেছে ইয়াহিয়া শোনে নাই তারপরে ইয়াহিয়া থেকে শুনেছে হাজ্জাস এটা দাবি করেছে হাজ্জাস ইয়াহিয়া থেকে শোনে নাই অতএব হাদিসের উপর আমল করা যাবে না জান আরও একটা হাদিস আপনাকে শোনাই যে হাদিসকে কেন্দ্র করে সবে বরাতের রাতে আমরা সারা রাত এবাদত করি যে হাদিসকে কেন্দ্র করে সবে বরাত রাত চলে গেলে দিনের বেলায় রোজা রাখি শুনুন আলী রদি আল্লাহ তালানহ বলেন নবী সাল্লা আলাম বলেছেন যে যখন লাইলাতুল তুন সাবান শাবান সাবান শাবান মাসের মধ্য রাত আসে সবে রাত রাত আসে ওই রাতে নফল নামাজ পড়ো নাহারহা দিনের বেলায় রোজা রাখো ওই রাতে নফল নামাজ পড়ো আর দিনের বেলায় রোজা রাখো কেন রাখবো শোনো গুরু বিশাম আল্লাহ তালা ওই রাতে এই সূর্য অস্ত যাওয়ার পর থেকে দুনিয়াতে নেমে আসেন তারপরে এসে বলেন মিন মিনমুস্তক ফিরিন ফাগ আল্লাহ তোমাদের মধ্যে কেউ কি আছে পাপ করেছ আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করবো জিকিন ফার কেউ কি আসো রিজিকের অভাবে আসো আমার কাছে রিজেকাও আমি রিজিক দিব এরপর বলছেন আলা কাদা আল্ কাদা হাত্তা ইয়তনীল ফজর এছাড়া তোমার অন্য কোনো কিছু যদি চাওয়ার থাকে আমার কাছে চাও আমি এটা দেবো এ কথা আল্লাহ সূর্য অস্ত যাওয়ার পর থেকে সূর্য উদয় মানে ফজর উদিত হওয়া পর্যন্ত বলতে থাকেন আচ্ছা এই হাদিসটা আগামী জমায় আপনি আলেমদের মুখে শুনবেন এই হাদিসটাই আপনি সবে রাতে হুজুররা বয়ান করবে শুনবেন কিন্তু হাদিসের পরে কি বলবে না হাদিসে কী পাওয়া গেল এরাতে ক্ষমা চাওয়া যায় ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যাবে রিজিক চাওয়া যায় রিজিক চাইলে রিজিক পাওয়া যাবে এরাতে কোনো বিপত্তিকে উদ্ধারের জন্য প্রার্থনা করুন বিপদ দূর হবে তাহলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি কিরাসকার করি এটা তো পাওয়া যায় কিন্তু হাদিসটা তো বলেছেন হাদিসের পরে মোহাদিসের মন্তব্যটা কি এটা হুজুর বলবে না এখন মন্তব্য শোনেন ইমাম মেসকাত তা তিনি হাদিসটা তার খেতাব উল্লেখ করেছেন ফি মাজ মাদি এই হাদিসটা উল্লেখ করা আছে মাজমাউ জাওয়ায়েদ নামে কেতাবে আচ্ছা ইসনাদুহু দঈফুন এ হাদিসের সনদটা হলো দুর্বল একেবারে শব্দ স্পষ্ট হাদিসের সনদ দুর্বল আমল করা যাবে না কেন দুর্বল নাম বলেছেন কেন দুর্বল জানো লিদু উফি ইবন ইয়সরা এ হাদিসের বর্ণনাকারীদের মধ্যে ইবরে ইয়াসরা নামে একজন ব্যক্তি আছে মহাদ্দিস্তিন বলেছেন তার হাদিস বিশুদ্ধ না এরপরে আরো কঠিন করে পড়ছে কলা ফিহি আহমেদ হাম্বলিন ইবন মাইন ইনিয়াদৌল হাদিস হ্যাঁ একটু মনোযোগ দিয়ে শুনুন আমাদের দেশের হুজুরা বলবে হাদিস তো জৈব জৈব হাদিস আমল করা যায় তারা বলবে আমরাও জানি মিয়া জৈব হাদিস কিন্তু সমস্যাকে জৈব হাদিস আমল করা যায় এই জন্য করি কিন্তু শুনে রাখেন পৃথিবীর দুইজন শ্রেষ্ঠ মত ইমাম একজন চার মাঝাবির ইমামের একজন হলো ইমাম বিন বড় মহাদ্দিস আর তার সমসাময়িক আরেকজন মাইন তারা দুইজন বলেছেন ইয়া হাদিস হাদিসটা হলো বানানো তার মানে নবী বলে নাই সাহাবিরা বলে নেই জাহাদিস নবী বলে নাই জাহাদিস সাহাবি বলেন নাই সেটা যদি আপনি নবীর কথা হিসেবে আমল করেন সেটা যদি সাহাবির কথা হিসেবে আমল করেন নেকি কেন নে তো দূরের কথা গুণা হবে আর তাহলে সবে বরাতের রাতে এবাদত করতে হবে এই সম্পর্কিত হাদিস বানোয়াট সবে বরাতের দিনের বেলা রোজা রাখতে হবে হাদিস বানোয়াট অতবে মিথ্যা জাল ভুয়া হাদিসকে কেন্দ্র করে আমল করা যাবে না আচ্ছা এখন একটা কথা শুনুন আমরা বাঙালি জাতি মৌসুম ভিত্তিক এবাদতে অভ্যস্ত সারা বছর রাত্রেবেলায় তাহাজ্জুদের নামাজ পড়বে না কিন্তু সবে বরাতের রাতে করবে মানে এটা হিন্দুদের রীতি হিন্দুদের রীতি জানেন তারা সারা বছর ধর্মকর্ম মানা লাগে না কিন্তু ওই যে বারো মাসের তেরোটা পূজা করবেন ধর্মকর্ম হয়ে গেছে বাকি সময় যা করেন সমস্যা নেই তা আমাদের দেশের মানুষগুলোর মৌসুম ভিত্তিক এবারে অভ্যস্ত অথচ ইসলামী শরীয়ত এটা নিয়মিত প্র্যাকটিসিং আমল আপনি নির্দিষ্ট একটা সময় করবেন বাকি সময় করবেন এটা হবে না দেখেন এই হাদিসে বলা হয়েছে বছরে একটা রাতে ক্ষমা চাইলে ক্ষমা করা হবে রিজিক চাইলে চাওয়া হবে বিপদ থেকে উদ্ধারের জন্য প্রার্থনাগুলো ক্ষমা করা হবে বিপদ থেকে উদ্ধার করা হবে কিন্তু বিশুদ্ধ সহী হাদিস দ্বারা প্রমাণিত রাতের তিন ভাগের প্রথম দুই ভাগ চলে যাওয়ার পরে শেষ ভাগে সারা বছরে প্রত্যেক রাতে আল্লাহ তালা এ অফার করেন কেউ এটা গ্রহণ করে না দেখেন صحيح مسلم حديثنا مراتب رسول الله أبو هريرة رضي الله عنه نبي صلى الله عليه وسلم بقول ينسل الله تبارك وتعالى إلى السماء الدنيا حين يمدكن كل سلسل ليل الأول প্রত্যেক রাতের তিন ভাগের দুই ভাগ চলে যাওয়ার পর শেষ ভাগে মহান আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন নামার পরে তিনি বলতে থাকেন মঞ্জল দিদো কে আসো আমার কাছে দোয়া করবা দোয়া করো আফাস বা আমি তোমার দোয়া কবুল করবো মঞ্জল্লদিউনি কে আসো আমার কাছে কোনো কিছু চাইবা আমার কাছে চাও ফা ও তিয়াহু আমি তোমার সেই চাওয়াটা পূরণ করবো ম্যানজাল ফিরুনি কে আসো আমার কাছে ক্ষমা চাই বা ক্ষমা চাও আবো ফিরাল আমি তাকে ক্ষমা করব। এই হাদিসটা পৃথিবীর সব হাদিসের মতে সহি দেখেন প্রত্যেক রাতে মানে শেষ তাহার সময় শেষ ভাগে আল্লাহ তালা দুনিয়ার আসমানে নেমে এসে বলেন কে ক্ষমা চাইবা ক্ষমা চাও কে প্রার্থনা করবা বা প্রার্থনা করো কে দোয়া কর দোয়া করো কে বিপত্তিকে উদ্ধারের জন্য চাইবা চাও আমি দিব এটা প্রত্যেক রাতের অফার বাঙালি এক রাতেও এই দোয়া করবে না কিন্তু বছরে এক রাতে একদম তাহাজুদের মতো সারা রাত ফুড়ো করে ফেলবে সবেও রাত রাতে আমরা হলো ওই রকম মৌসুম ভিত্তিক এবাততে অভ্যস্ত কিন্তু প্রত্যেক রাতেই যে বান্দার জন্য আল্লাহরে অফার এটা গ্রহণ করি না আচ্ছা এবার সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তিনটা হাদিস পেশ করেছি আমি বলেছি চারটি হাদিস পেশ কাদের উল্লেখ করা আছে এই তিনটা হাদিস বললাম তিনোটা হাদিস দুর্বল তিনোটা হাদিসের উপর একটাও আমল করা যাবে না একটা হাদিস আছে এই হাদিসটা এককভাবে সনদগুলো দুর্বল কিন্তু একটা সনদ আরেকটাকে সমর্থন করার কারণে অনেক মহাদিস এ হাদিসটাকে হাসান বলেছেন যে হাদিসটা সুন্দর কেউ যদি হাদিসটা মানে তো মানতে পারে তার ভিতরে আহলুল হাদিসের গত শতাব্দীর শ্রেষ্ঠ মহাদিস শেখান নসিরুদ্দিন আলবানি রাহিমহল্লা তিনি বলছেন এ হাদিসটা হাসান এ হাদিসটা সুন্দর আপনি এটার উপর আমল করতে পারেন আচ্ছা এখন আমাদের দেশের হুজুররা যখন ওয়াজিয়ত করে না আহলে হাদিসদের সমালোচনা করার সময় আহলে হাদিসরা সবে বরাত মানে না কোনো আমল করে না কোনো কিছু করে না অথচ আহলে হাদিসদের ইমাম শেখ নাসুরুদ্দিন আলবানি হাদিসটাকে হাসান বলেছেন তাহলে হাসান হাদিস তো আছে কেন করা যাবে না চমৎকার কথা আমরাও বলছি হাদিসটা ভালো এ হাদিস কেউ যদি আমল করে করতে পারে কিন্তু হাদিসে যা বলা হয়েছে বাঙালি তার ধারা কেও নাই যে হাদিসটা সুন্দর সহি সেই সহি হাদিসে যা বলা হয়েছে বাঙালি তার ধারে কাছেও নয় বরং তার উল্টা দেখেন আপনাকে আমি শোনাই আবু মুসা শরীফ রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহ আলাইয়াতুলু ফি লাইলাতিন নিসমি মিন শাবান নিশ্চয়ই আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে পৃথিবীর সৃষ্টির দিকে মনোযোগ দেন এই হাসান হাদিসটা ভালো করে শুনে রাখেন ফাইয়া ফিরুল ইজামি সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন আও আওলি মুশাহিনিন তবে যেই লোকটা মুশরিক শিরিক করে আল্লাহ তাকে ক্ষমা করেন না আও মুসাহীন যে লোকটা হিংসা করে বিদ্বেষ করে শত্রুতা করে তাকে আল্লাহ ক্ষমা করেন না এ হাদিসটাই মহাদিসটা বলেছেন হাদিসটা গ্রহণযোগ্য আচ্ছা এবার আপনাকে আমি বলি এহাদিসে কী বলা হয়েছে সবে ব্রাতের কয় কয় করতে হবে নাই এহাদিস কী বলা হয়েছে সবে ব্রাতে কয়বার তুসপি টেপতে হবে নাই এহাদিসে কি বলা হয়েছে হুজুরার মুসল্লিরা মিল্লা মনোযোগ করতে হবে নাই হাদিসে কী বলা হয়েছে মসজিদেকে ইবাদত করতে হবে নাই এ হাদিসে মাত্র দুইটি পাপকে বর্জনের কথা বলা হয়েছে এক নম্বর হলো শিরিক বর্জন করতে হবে দুই নম্বর হলো হিংসা বর্জন করতে হবে কোনো আল্লাহর বান্দা কোনো আল্লাহর বান্দি সে যদি শিরিক থেকে মুক্ত হয় আগে শিরিক করেছে তাও বা করছে অথবা শিরিক করছে না আর কোনো আল্লাহর বান্দার অন্তরে যদি কোনো মুমিন মুসলিম ভাই বোনের সাথে শত্রুতা হিংসা বিদ্বেষ থাকে সেই হিংসা বিদ্বেষ থেকে বের করে আসে না আমি কারোর সাথে হিংসা বিদ্বেষ করবো না আমি সকল মুমিন মুসলমানকে ভালোবাসি সবার প্রতি আমার দয়াদ্রতায় আছে যে ব্যক্তি হিংসা থেকে মুক্ত হবে সে যদি সবে বরাতের রাতের নাম জীবনের নাও শোনে তবু আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন আচ্ছা তাহলে এখানে দুইটা পাপ সারার কথা বলা হয়েছে সবে বরাতের রাতে কোনো আমলের কথা বলা হয় হয়নি এখন আমরা এই দুইটা পাপ যদি বর্জন করি শিরিক যদি বর্জন করি হিংসা যদি বর্জন করি আল্লাহর পক্ষ থেকে আমরা অটোমেটিক ক্ষমা পেয়ে যাব এখন মজার কথা কি বাঙালি যেই সহি হাদিসে যে আমল করলে পাপ ক্ষমা পাওয়া যাবে না ওই রাতে ওই পাপ আরও বেশি করে কিভাবে যান আপনি সবে রাতে আপনি ঢাকা শহরে যাওয়া দেখবেন অনেক মুসল্লিরা আছে এশার নামাজ পড়ার পরে দুই চার রাকাত নামাজ পরে একটা হাত তো এই মাজারে গড়ে ওখানে টাকা দেয় ওই মাজারে কিছু সেখানে গিয়ে হাত তোলে ওখানে যায় ওখানে যায় আবার কিছু প্রার্থনা করে মানে যেই রাতে শিরিক করলে ক্ষমা পাওয়া যাবে না ওই রাতে আজান দিয়া শিরিক করে বুঝতে পেরেছেন অতএব আমরা আজকের এই থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি সারা পৃথিবীতে যত মুমিন আর মুসলমান আছে যত নারী আর পুরুষ আছে আগত সবে বরাত রাতে মাত্র দুইটি আমল এক জীবনে কখনো শিরিক করব না যদি করে থাকি আল্লাহর কাছে খাস বা করে শিরিক থেকে ফিরে আসতে হবে দুই কখনো কোনো মুমিন মুসলমানের সাথে হিংসা বিদ্বেষ শত্রুতায় লিপ্ত হব না যদি হয় তাহলে এখান থেকে ফিরে আসতে হবে এই দুই কাজ বর্জন করবে যে সবে বরাতে ক্ষমা পাবে সে এছাড়া আর কোনো কিছু করার নাই এখন একটু আমার লিস্ট বলে আমার খোদ শেষ করে দিচ্ছি এই যে হাদিসগুলো পেশ করছি আর বাঙালিরা আমাদের সমাজে যা করে এগুলোতে একটাও মন করা কোনো হাদিসে উল্লেখ করা নাই দেখেন আমরা ব্রত বল কী করি এই রাতে ভালো ভালো খাবার খাই আর মনে করি এই রাতে ভালো খাবার খাইলে সারা বছর ভালো খাবার খাওয়া যাবে বেদাতি বিশ্বাস এ রাতে হালুয়া রুটি তৈরি করে খাওয়া এখন কমছে আগে ছিল বেশি হালুয়া তৈরি করে খাওয়া এতে নেক আছে বলে বিশ্বাস করা এটা একটি বেদাত এরাতে এবাদতের উদ্দেশ্য গোসল করা এটা একটি বেদাত এরাতে তাক দিল লেখা হয় বলে বিশ্বাস করা এটা একটি বেদাত রাতে মৃত মানুষের রূপ তার আত্মীয় স্বজনের বাড়িতে ফিরে আসে এ বিশ্বাস করা বেদাত এরাতে কবর আরাত করা এটা হলো বেদাত এরাতে ফজিলাতের কিস্সা কাহিনী জলে জাল ফাদিজ বর্ণনা করা এটা একটি বেদাত এবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়া এটা আর একটা তারপরে এই রাতে খতম করা মিলাদ পরা কেয়াম করা দোয়া মনাজত করা এগুলো এ এরাতে নফল কোনো জিকির আসকার চলা আদায় করা বিদাত এই দিন উপলক্ষে নফল রোজা রাখা এটি একটি বেদাত এই রাত উপলক্ষে দিন উপলক্ষে মিষ্টি বিতরণ করা খিচুড়ি রান্না করে খাবারের ব্যবস্থা করা এগুলো বেদাত সহি হাদিসে যা বলা হয়েছে তা বাদ দিয়ে নিজেদের মন করা আমল করা এটাও বেদাত তারপরে আতশবাজি ফুটানো এ রাত উপলক্ষে সরকারি বেসরকারি ছুটি ঘোষণা করা এগুলো সবই বেদাতে অন্তর্ভুক্ত সবশেষ একটা কথা বলে শেষ করছি আপনাদের মনে কারো প্রশ্ন জাগতে পারে আপনি এতক্ষণ পর্যন্ত কোরআনের আয়াত থেকে ব্যাখ্যা করছেন তাফসির থেকে ব্যাখ্যা করছেন হাদিসগুলো বলেছেন আমরা সবই মানলাম কিন্তু এইগুলো যদি আসলে থেকে আমরা যা করি তা যদি একেবারে যেটা আসলো কোথা থেকে হাজার বছর থেকে মানুষ ভুলগুলো করতেছে তো ভুলটা শুরু হইলো কোথা থেকে শুরু হওয়ার ইতিহাস তালাশ করলে পাওয়া যায় চারশো আটচল্লিশ হিজড়ি সনে আমাদের নবী মারা গেছেন এগারো হিজড়িতে তার মৃত্যুর চারশো তিরিশ বছর পর দেখেন নবী সাল্লাহ সাল্লাম এগুলো কিচ্ছু করতেন না জানতেন না চারশো তিরিশ বছর পর বাইতুল মাকদিস মসজিদের সর্বপ্রথম সলায়তুল আলফিয়া হাজারি নামাজ নামে সবিবরাত নামাজ পড়া শুরু হয় এটা প্রথম এক বছর করেছে তারপর প্রত্যেক বছর করতে করতে সেখান থেকে শুরু হয় শাম সিরিয়া সিরিয়া থেকে আসে ইরাক ইরাক থেকে ইরান ইরান থেকে হলো আফগানিস্তান আফগানিস্তান থেকে ভারত বাংলাদেশ পাকিস্তানে সরায় সেটে আসে এই যে সকল দেশের জনগণ ধর্মের মূল সম্পর্কে অসচেতন সেই এলাকায় এই সবে কেন্দ্রিক বেদাতটা প্রচলিত আছে আলহামদুলিল্লাহ নবীর যুগ থেকে আজও পর্যন্ত মক্কা মদিনায় এই উপলক্ষের সম্পর্কে কোনো বেদাত করা হয়নি আর এখনও হয় না আলহামদুলিল্লাহ কেন তারা জানে হাদিস আমল করব অতএব আমাদেরকে এই বেদাতি আমলগুলো পরিত্যাগ করে সহি হাদিসে যে সকল আমল বলা হয়েছে আমরা সেগুলোই করার চেষ্টা করব আল্লাহ তবা আর তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন